নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। প্রীতিময়ের চ্যানেলের আরেকটি ভিডিও নিয়ে এসেছি। দেখুন ফলগুলো কত বড় হয়েছে। পেয়ারা খেতে খুবই সুন্দর এবং সুস্বাদু, মিষ্টি, সুন্দর কাঁচা পেয়ারা খেতে খুব ভালো লাগে। বিভিন্নভাবে পেয়ারা কাটা যায়, কিন্তু আজকে আমি এইভাবে কাটছি। দেখুন একদম সাদা রঙের পেয়ারা, আর এটা খুব সুন্দর মিষ্টি হবে। বিভিন্ন রঙের পেয়ারা হয়ে থাকে, লাল, সাদা, তবে এই পেয়ারাটা সাদা, কিন্তু খুবই সুস্বাদু খেতে। দেখুন পেয়ারাটা একটু কাঁচা, কিন্তু খুবই মিষ্টি হবে।